হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার ফুল গাছ। এই ফুল গাছটা আমরা কিভাবে যত্ন করি, কিভাবে পরিচর্যা করি। যার কারণে দেখেন আমার ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ধরেছে। এটা আসলে প্রচুর ধুলাবালি ধুলাবালির কারণে এটা একটু ময়লা দেখা যাচ্ছে, কিন্তু আমার এই ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। প্রত্যেকটা ডালে ডালে একটা করে ফুল আসছে। এটা বেশ কিছুদিন থাকবে। আর আমি মাঝখানে কিছুদিন এটার যত্ন নিতে পারি নাই, যার কারণে এই ফুল গাছটা একটু অগোছালো অগোছালো হয়ে গেছে। যে দেখেন আমরা আমার এই ফুল গাছ, আর এই ফুল গাছে আমি রেগুলার যত্ন নেই। এইখানে দেখেন আর একটা ছোট গাছ আছে, এটা আপনারা বলতে যদি পারেন বলেন দেখি এটা কি ফুল গাছ। এইখানে আমি রেগুলার পানি দেওয়ার চেষ্টা করি, যেখানে প্রত্যেক দিন আমরা পানি দেই। দেখেন এইখানে আমরা পানি দেই, পানি দিলে এটা আস্তে আস্তে আবার উজ্জীবিত হবে, এটা আবারও আগের রূপে ফিরে আসবে। এই ফুল গাছটা আমাদের প্রায় ছয় মাস কি এক বছর মতো হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, প্রত্যেকটা ফুল কি সুন্দর দেখতে, প্রত্যেকটা ফুলই দেখতে অনেক সুন্দর, এগুলার ঘ্রাণও অনেক সুন্দর, যার কারণে আমরা এগুলা চাষ করে থাকি। ভবিষ্যতে আরও বেশি পরিমাণে চাষ করব। আর এইখানে রেগুলার পানি দিতে হয়, যত পানি দিবেন তত গাছ পরিষ্কার পরিষ্কার থাকবে। আর যদি সম্ভব হয় তাহলে এগুলাকে কিছু পরিমাণ ভিটামিন জাতীয় সার এগুলা দিয়ে দিবেন। এই যে দেখেন এইখানে ফুল গাছ কি পরিমাণে ফুল আসছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে ফুল আসে। এই যে দেখেন বন্ধুরা, এটা কি ফুল আপনারা যদি বলতে পারেন কমেন্টে জানাবেন। এই দেখেন নতুন নতুন ফুলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক একটা ফুল ফুটছে আর একটা ফুল এখানে কলে আসছে, আর তার ভিতরে আরো কিছু নতুন নতুন কলে আসতেছে। এই ফুল গাছগুলা খুব ভালো এবং এটা যত্ন নিলে আশা করি দিনে দিনে আরও ভালো হবে। এই দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণে ফুল, এই ফুলগুলা প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর নিয়মিত পানি দিবেন, পারলে ভিটামিন জাতীয় কিছু দিবেন, তাহলে আপনার ফুল গাছগুলা বড় হবে। আচ্ছা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। Tata, bye bye.